আসসালামু আলাইকুম। আমরা যে অসংখ্য অসংখ্য কর্নার শোকেস সবসময় আমরা বরাবর আমাদের শপে রাখি, তারই আজকে দেখুন উদাহরণ, একের ভিতর দুই, অর্থাৎ এই একটা ড্রেস কর্নার, এই একটা কর্নার, ওই পাশে আরো কর্নার রয়েছে, আপনাদের ধারাবাহিকভাবে দেখাবো। আমরা প্রথম কর্নারটি নিয়ে আলোচনা করি। এই কর্নার শোকেসটি হচ্ছে অনেক বড় সাইজ, দেখুন আমার থেকে কত বড়, হাত দিয়েও নাগাল পায় না। এটা আছে 7 ফিট হাইট, এছাড়া আপনার প্রস্থ আছে 22 22। আর এটা হচ্ছে পাশে আরেকটি, এটাও হাইট আছে 6.75 ফিট। আর এটা ভিতরে হচ্ছে 18 18 size glass showcase, totally glass showcase. প্রতিটি পাল্লায় আমরা লক সিস্টেম করেছি, দেখতেই পাচ্ছেন। আমরা ভিতরে 8 মিলি সেল ব্যবহার করেছি। আর আপনার গ্লাস লকগুলো খুবই দামি। আর পাশে আরেকটা আছে, সেটাও সেম, কিন্তু এটা সাইজ অনেক বড়। আর যে নকশাগুলো দেখতেছেন চিটাগং সেগুন কাঠের, টোটালি আমরা চিটাগং সেগুন।